হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। তা হলো, খুচরো পয়সা আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার আওয়াজ হয় না। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। খুচরা পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার আওয়াজ হয় না। তাই সকলকে নিজের মূল্য বুঝতে হবে, সব সময় চুপ থাকতে হয়। নিজের মূল্য বুঝবেন এবং সব সময় চুপ থাকবেন, কারণ সময় আপনার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দিবে। আপনার যে মূল্য কত সেটা সময় একদিন সবাইকে বুঝিয়ে দিবে। নতুন কোনো রাস্তায় কিছুদিন চলাচল করলে ওই রাস্তার অলি গলি ঝোপ ঝাড় সব মুখস্থ হয়ে যায়, কিন্তু একটা মানুষের সঙ্গে সারা জীবন বসবাস করার পরও সেই মানুষটাকে চেনা যায় না। অপরাধ না করে যদি আপনি অপরাধী হন তাহলে চুপ থাকেন, কারণ মাথায় রাখবেন চিৎকার দিয়ে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। একটা ছোট্ট গল্প বলি। একদিন সোনা লোহাকে বলল যে, ভাই, প্রতিদিন হাতুড়ি দিয়ে তুমিও বাড়ি খাও, আমিও বাড়ি খাই, কিন্তু তুমি এত জোরে চিৎকার মারো কেন? তখন হাতুড়ি লোহাকে বলল যে, দেখো, নিজের কেউ যখন কাউকে আঘাত করে তখন সেটা খুব জোরেই করে, আর সেই জোরে লাগে জন্যই আমি অত জোরে চিৎকার দিই। তাই যখন আপন মানুষ আঘাত করে তখন কষ্টটা কিন্তু বেশি লাগে। দেখবেন যখন আপনি সুখে থাকবেন আপন মানুষের অভাব হবে না, আপনার চতুর্দিকে ভুন ভুন পুন পুন করছে। কিন্তু যখন আপনি বিপদে পড়ে যাবেন, বিপদগ্রস্ত হয়ে যাবেন, তখন সে আপন মানুষরাই আপনাকে ঠাট্টা করে বহুত কথা বলবে, যেগুলা কথা আপনি শুনতেও পারবেন না, কষ্ট পাবেন, আঘাত পাবেন। তাই বলছি, সাবধানে নিজের মানুষদের সাথে মিশতে হয়। সুখের সময় তাদেরকে বেশি ঘেঁষতে দিয়েন না, তাহলে দুঃখের কারণটা তারা জানতে চেষ্টা করবে না। দুঃখের সময় অনেকে আছে পাশে এসে বলে, চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। সে কতটুকু সাহায্য করবে জানি না, কিন্তু এই যে সাহায্যের বাণীটা শুনিয়ে দিল, এটাই সবচেয়ে বড় পাওয়া। তাই বলছি, সব সময় সতর্ক থাকবেন, সাবধানে চলবেন, পরমিক মুখাপেক্ষী হবেন না, তাহলে হয়তো নিজের পথটা সচ্ছল হবে, চলতে সহজ হবে, সন্তানদের নিয়ে বাস করতে ভালো লাগবে, পরিবার পরিজনকে নিয়ে সুখে থাকা লাগবে। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।